আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। বাংলাদেশ ভারতের কাছে খুবই বাজেভাবে হেরেছে, সেটি নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। তার চেয়েও বড় যেটি আলোচনা হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটের এক নম্বর অলরাউন্ডার, বাংলাদেশ ক্রিকেটের আইকন যিনি সাকিব আল হাসান, তিনি কি তার ক্যারিয়ারের শেষ টেস্টটি খেলে ফেললেন কিনা? কারণ এর মধ্যে তাকে নিয়ে যে ধরনের আলোচনা চলছে তাতে করে অনেকেই ধরে নিয়েছেন যে তিনি যে ইচ্ছাটা প্রকাশ করেছিলেন যে বাংলাদেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট দিয়ে তিনি টেস্ট ক্যারিয়ারটাকে আসলে শেষ করতে একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেটি হবে কিনা তা নিয়ে নানা ধরনের যদি কিন্তু চলছে। যেখানে খোদ বিসিবি সভাপতি ফারুক ভাই বলেছেন যে সাকিবের নিরাপত্তা আসলে তারা দিতে পারবে না। এমনকি ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনিও বলেছেন যে রাজনৈতিক কারণে, রাজনীতির প্রেক্ষাপটে তার নিরাপত্তার বিষয়টি আসলে একটা জটিল প্রক্রিয়া, জনগণ সেটি আসলে মানবে কিনা, নানা ধরনের তিনি এক ধরনের বার্তা দিয়েছেন যে তিনি আসলে তারাও আসলে সেভাবে নিরাপত্তাটা দিতে পারবেন না। সাকিব নিজেও একটা সংশয় প্রকাশ করেছেন, তিনি হয়তো দেশে আসতে পারবেন কিন্তু দেশ থেকে যাওয়ার সময় তিনি নিরাপদে যেতে পারবেন কিনা সেটি নিয়ে তারও একটা সন্দেহ আছে। ব্যক্তিগতভাবে সাকিবের নানা আচরণ নিয়ে আমি নিজেও অনেক সমালোচনা করেছি, বিভিন্ন অনেকেই সমালোচনা করেছেন, কিন্তু ক্রিকেটার সাকিবকে নিয়ে আমরা আসলে যে ধরনের কথাবার্তা এখন বলছি সেটিকে আসলে অনেকটা অকৃতজ্ঞর মতো আচরণ করছে কিনা। যে মানুষটা গত 16-17 বছর বাংলাদেশের ক্রিকেটকে অন্য উচ্চতায় নিয়ে যেতে বড় ভূমিকা রেখেছেন। বাংলাদেশের কোচ সালাউদ্দিন এবং ফাহিম ভাইও বলেছে যে বাংলাদেশের যে জয়গুলো আছে, বাংলাদেশ ক্রিকেটের যে জায়গায় উন্নতি হয়েছে, অনেক ক্ষেত্রে বিভিন্ন ম্যাচে তার কন্ট্রিবিউশন 80 বা 85% হয়েছে, অর্থাৎ ব্যাট বলে ফিল্ডিংয়ে তিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেটের কন্ট্রিবিউশনটা রেখেছেন। এখন তিনি খেলোয়াড়ি জীবনে থাকা অবস্থায় রাজনীতিতে গেছেন, এটা নিয়ে ডিবেট হতে পারে, পক্ষে বিপক্ষে যুক্তি হতে পারে, তার রাজনীতিতে জড়িয়ে যাওয়াটা অনেকেই সমালোচনা করতে পারেন। এটা বাংলাদেশে তো শুধু নয়, বাংলাদেশের মতো এই সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারতে বহু নজির আছে যারা খেলতে খেলতে এমপি হয়েছেন, খেলতে খেলতে মন্ত্রী হয়েছেন, খেলতে অনেক তারকা আছেন যারা কাজ করতে করতে ইন্ডাস্ট্রিতে এমপি হয়েছেন, নায়ক নায়িকা। সেখানে তো এমন ঘটনাগুলো খুব একটা ঘটছে না যে একজন খেলোয়াড় বা একজন মানুষ নিজ দেশে ফিরতেই নিরাপদ বোধ করছেন না। হ্যাঁ, আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের ভোট নিয়ে অনেক সমালোচনা আছে, আওয়ামী লীগের রাজনীতি যারা করেছেন তাদের নিয়ে সমালোচনা আছে, কিন্তু তিনি আওয়ামী লীগের একজন এমপি হয়েছেন, সে ভোট নিয়ে বিতর্ক থাকতে পারে, কারচুপি বিভিন্ন বিতর্ক থাকতে পারে, কিন্তু তিনি তো সে নির্বাচনে অংশ নিয়েছেন, এমন তো নয় যে তিনি সরাসরি নিজেই সব কিছু করেছেন এবং তার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটি সেই সময় তিনি দেশের বাইরে ছিলেন। তারপরেও তাকে যেভাবে মানে যে ধরনের অ্যাটিটিউড তার সাথে করা হচ্ছে, আসলে তিনি এটা আর প্রাপ্য নয়। কারণ একজন ক্রিকেটার যিনি দেশের জন্য এত কিছু করে গেলেন, ব্যক্তি সাকিব, ক্রিকেটার সাকিব, পলিটিশিয়ান সাকিব, একবার সব যদি গুলিয়ে ফেলে আসলে ভবিষ্যতে যে যার যার অবদান সেটি রাখা উচিত। এখন আমরা যদি বলি যে মাশরাফির ক্ষেত্রেও বিভিন্নভাবে আমরা দেখছি যে তার ফ্র্যাঞ্চাইজি নিয়ে, তার রাজনৈতিক দর্শন নিয়ে আলোচনা হচ্ছে, মামলা হচ্ছে। এটা ঠিক যে ফুটবলার আমিনুল, যিনি বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে আছেন, তাকে নানা ধরনের অত্যাচার নিগৃহীত করা হয়েছে। এখন যে পরিবর্তনটার কথা আমরা শুনছি যে আগের সরকার যেটি করেছে বা আগের দলগুলো যারা যেটি করেছে সেটির যদি পুনরাবৃত্তি এই সরকার বা সামনে যারা সরকার আসবে তারাও করেন, তাহলে তো যে পরিবর্তনের কথাটা বলা হচ্ছিল সেই পরিবর্তনটা আসলে হচ্ছে না। আমরা যদি আগের যে কাজগুলো করেছে ঢালাওভাবে সেগুলোকে একবার নিষিদ্ধ, বদ্ধ, দেশ ত্যাগ না করে সেগুলো থেকে তাদের মধ্যেও যারা ভালো ছিলেন, তাদের মধ্যেও যাদের গ্রহণযোগ্যতা ছিল, তাদেরকে যদি সেই জায়গাটাতে সম্মান দিই, নিশ্চয় সাধারণ মানুষও সেটি ভালোভাবে নেবে। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে সাকিবকে অন্তত তার সম্মানটা দেওয়া উচিত, তার যে শেষ ইচ্ছা। সাকিব চলে যাওয়াতে বাংলাদেশি ক্রিকেটের যে শূন্যতা সেটি আসলে সহসায় পূরণ হবে না। যদিও সাকিব ক্যারিয়ারের একেবারে শেষ প্রান্তে এসেছেন, তারপরেও সাকিবের বিকল্প কিন্তু আমরা ওইভাবে তৈরি করতে পারিনি। তারপরেও আসলে কারো বিকল্পই ওইভাবে পূরণ হওয়া সম্ভব নয়। যেহেতু শেষ দিকে তিনিও এসেছেন, আমার কাছে মনে হয় যে ব্যক্তি সাকিবকে আমাদের সেই মর্যাদা দেওয়া উচিত। বাংলাদেশি ক্রিকেটের পোস্টার বয় তিনি। প্রত্যেকটা মানুষ সাকিব, বিশ্বের যারা ক্রিকেট খেলুড়ে দেশ সাকিবকে চেনে, সাকিবকে জানে এবং বিরাট কোহলি থেকে শুরু করে ইন্ডিয়ান সিনিয়র যারা প্লেয়ার তারাও কিন্তু সাকিবকে সম্মান দিয়েছে। আর সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে রাজনীতিবিদ সাকিব আর ক্রিকেটার সাকিবকে একসাথে না তুলে ধরে সাকিবের যে প্রাপ্য সম্মান, যে মর্যাদা, সেটি দেওয়া উচিত এবং তার জন্য দেশ, তার দেশ, তিনি যখন চাইবেন তিনি ফিরতে পারবেন। ক্রিকেট বোর্ড যে দায় সারা কথা বলেছে, আজকে ফারুক আহমেদ বা আজকে যে ক্রীড়া উপদেষ্টা, সবাই কিন্তু এই খেলোয়াড়দের কারণে এবং খেলার ভালোবাসার কারণে হয়েছেন। সুতরাং তাদের নিরাপত্তা, তাদের দেখভালের দায়িত্বটা তাদেরকে আসলে নিতেই হবে। সরকারের পার্ট তারা, সরকার চাইলে তাকে অ্যারেস্ট করবে, না চাইলে হবে না, এটা না। সরকারের কনসার্ন নিয়ে তাকে এই ধরনের কাজগুলো করতে হবে। আমরা আশা করি সাকিব তার শেষ দিকে সম্মানটা পাবেন এবং তিনি যে জায়গায় নিয়েছেন বাংলাদেশ ক্রিকেটকে, সেই কৃতজ্ঞতা স্বরূপ সাকিবকে সেই সম্মানটা দেওয়া উচিত। হয়তো আমার সাথে অনেকে একমত হতে পারেন, নাও পারেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন। অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।